বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় নিজের খেয়াল খুশি মতো চলা। যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 51 নম্বর আয়াতে বলতেছেন, যারা তাদের দ্বীনকে খেল তামাশা বানিয়ে নিয়েছিল আর দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছিল, কাজেই আজকের দিন তাদেরকে আমি ভুলে যাব যেভাবে তারা এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিল এবং আমার আয়াতসমূহ অস্বীকার করে চলেছিল। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দিনকে মন মতো চলে এবং এটাকে খেয়াল খুশি মতো, মানে আমি করলে করলাম, না করলে নাই, ওই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাচ্ছেন। এবং যারা এটা এরকম প্রতারণা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের দিনে তাদেরকে ভুলে যাবে, মানে আজকের মধ্যে কিয়ামতের ময়দানে যখন বিচার কার্য হবে তখন, এবং দুনিয়াতে তাদেরকে ভুলে থাকবেন ঠিক যেভাবে তারা দুনিয়াতে খেয়াল খুশির অনুসরণ করেছিল। তো এই আজকের আলোচ্য বিষয়টা এই জন্য আসছে, যখন আমি মাগরিবের নামাজ পড়তে গেলাম, তো আপনার দোতলায় দাঁড়িয়ে দেখতেছি বাবা ছেলে দোকানদারি করতেছে। তো বাবাও দেখি দোকানদারি করতেছে, ছেলেও পাশে বসা আছে। তো আমি আফসোস করতেছি যে মানে তাদের কাছে ইসলাম মানে একটা মানে শুধু গ্রহণ করছি এতেই যথেষ্ট, নামাজ কলমা পড়া লাগবে না। অথচ আজান দিচ্ছে, বাবাও মসজিদে আসতেছে না, আবার ছেলেও মসজিদে আসতেছে না। অথবা দেখা যাচ্ছে বাবা মসজিদে যাচ্ছে, ছেলেকে বলছে তুমি বসে থাকো। তো খেয়াল খুশির অনুসরণ এটাকেই বলা হয়, যে নামাজ পড়লে পড়লাম, না পড়লে নাই, অথবা আমি পড়লাম আমার ছেলের পড়ার কি দরকার, মানে এটা গুরুত্ব আরোপ না এরকম। তো যখন একজন মহিলা যার বয়স যথেষ্ট হয়েছে, মনে করেন 50-60, বা যখন তার প্রতি মানুষের আকর্ষণ থাকবে না, তখন সে যখন বাইরে বের হয় তখন হাতে মোজা, মুখে এবং চোখে নেকাব, তারপরে হিজাব, সমস্ত কিছু মেনটেন করে পায়ে মোজা দিয়ে যায়। কিন্তু যখন সে তার পাশে তার নাতনি বা মেয়েকে নিয়ে যায়, তখন কি সে একদম উলঙ্গ থাকে। উলঙ্গ বলতে মানে তার দরকার হয় না। এগুলোকে বলা হয় খেয়াল খুশির অনুসরণ। যে আমি পর্দা করতেছি, আমার মেয়েটাকে আমি সবাইকে দেখাতে নিয়ে যাচ্ছি, দেখো দেখো আমার মেয়ে কত সুন্দর, উদ্দেশ্য এটাই থাকে। তো এটাকে বলে খেয়াল খুশির অনুসরণ। তো যারা খেয়াল খুশির অনুসরণ করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে ভুলে থাকবেন। আমার মন চাইলে আমি নামাজ পড়লাম, মন চাইলেও ছেড়ে দিলাম। তো অনেকে তো এরকমই করে যে এক ওয়াক্ত পড়লো, আজকে ভালো লাগলো, আমি অনেককে দেখি যে এক ওয়াক্ত ভালো লাগছে, সে মসজিদে গেছে, এরপর আর তাকে দেখা যায় না। তারপরে কেউ জুমার নামাজে যায়, তার কাছে খেল তামাশার মতো, আবার কেউ শুধু ঈদের নামাজে পড়ে। তো এগুলোকে বলা হয় খেল তামাশার বস্তু। তো দিন পূর্ণাঙ্গ মানতে হবে। আর যেহেতু আমরা স্বীকৃতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তার মানে এই কথার সাথে স্বীকৃতি হচ্ছে যে আমরা আপনার হুকুম পরিপূর্ণ মানবো এবং আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী চলবো আমাদের জীবনে এবং মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যুর পরে শাস্তি থেকে মুক্তি দিবেন এবং চিরস্থায়ী জান্নাত দিবেন।